নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে প্রতিদিনের মতোই আজকে আইয়া পড়লাম একটা আমরা গ্রামেরই, প্রায় অনেকটা দূর আমরা বাড়ির থেকে। তো আইতে আইতে গ্রামের লাস্ট মাথাত আপনার ওই যে এক বাড়ির দেখা হয়েছে বৌদির লগে আর কি। তো এই বৌদি কইতেছে, কয়, "চা না খাইয়া আমার বাড়িতে বাড়িতারতা না।" পরে চা টা খাইয়া বাড়ি থেকে বাড়িলাম আর কি। তো ভাবলাম আপনার আশপাশের পরিবেশটাও একটু দেখা যায় আর ভিডিওটা শুরু করি। তো এই আর কি, তো আশপাশের গ্রামের পরিবেশটা আপনারা ঘুরায় ঘুরায় দেখাইতাছি, দেখানোর চেষ্টা করতেছি আর কি। দেহ না? এটা হইছে আমরা গ্রামের আপনার একটা পরিত্যক্ত বাগ আর কি। এটা আগে জঙ্গল আছিল বেশি, কিন্তু এখন আস্তে আস্তে দিন দিন জঙ্গল ভাবে শেষ হয়ে যাইতেছে আর কি। ওই যে বাঁশের কেরুল নতুন করে আবার জাগাইতেছে। দেখুন, দূর থেকে দেখলে বিরাট সুন্দর লাগে। এই জায়গাটি আমরা ছোটবেলা কত চুষে বেড়াইছি, গাব, মেওয়া, এরপরে ববি, কত কিছু আমরাও খাইছি। কিন্তু এখন আস্তে আস্তে সব কিছু পরিষ্কার হয়ে যেতেছে, তো গাছ গাছালিও কাটতেছে, এখন আর আগের মতো কিছুই নাই। কত সুন্দর ফুলের গাছ, আস্তে আস্তে ফুল ফুটছে, কত সুন্দর দেখছুন। এই ফুলের নামটা এখন আমার মাথাত আইতাছে না, কি জানি, আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। দুইটা গাছ আছে। এটা হলো আমার এক মামার বাড়ি আর কি, উনি দীর্ঘদিন যাবত আমেরিকা আছে আর কি। কত সুন্দর আমরা গ্রামের দৃশ্য। তবে আশপাশের গ্রামের তুলনায় আমরা গ্রামটা আপনার একটু ডেভেলপ হয়েছে ভালো আর কি। ডেভেলপ বলতে মনে করেন যে অনেক সুন্দর হয়েছে গ্রামটা। সবাই মোটামুটি বিল্ডিং, আগে ছনের ঘর আছিন, টিনের ঘর আছিন, ওখানে বেশিরভাগই আপনার হাফ বিল্ডিং হয়ে গেছে আর কি। উপরে টিন, আবার কেউ কেউর আছে আবার করে দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বিল্ডিং।
কালো হয়।
ও আচ্ছা, আচ্ছা।
হরে কৃষ্ণ তুলসী।
দেখেন, আমাদের এদিকে আমার দাদুর বাড়িতে আইছিলাম আর কি। তো এই যে দেখেন, তুলসী গাছের অভাব নাই, কত সুন্দর তুলসী গাছ। দাদুর বাড়ির পেঁপে গাছ কত সুন্দর হয়ে রয়েছে। এই যে রাধা কৃষ্ণের মন্দির। দাদু, তো দাদু আপনার
এই যে নামটা দেওয়া আছে।
ওই যে দেখেন, সেবায়িত পণ্ডিত প্রভুর শ্রী সুবীর গোস্বামী।
সুধীর।
ইয়ে, সুধীর।
হ্যাঁ, সুধীর।
আমার উচ্চারণটা ভুল হইছে। বিরামপুর মোহনগঞ্জ। এই যে দাদুর অনেক যে মানে যজমান আছে আর কি, অনেক ভক্ত আছে, শিষ্য আছে। তো এই যে আপনারা লক্ষ্য করে দেখছেন কিনা জানি না, আমি যে কয়েকদিন আগে আপনার ওই যে রথের মধ্যে যে গেছিলাম, ওই দাদু কিন্তু এই রথের আর কি প্রধান আছেন আর কি। তো এই যে মন্দির দাদুর, এই যে দেখেন, কত সুন্দর মন্দির। এই যে।
সজ্জা আছে।
হ্যাঁ। তো দাদু তো আসলে একলা, আমরা দিদি দাদুরে থইয়া মনে করেন যে পরলোক গমন করছে। তো আমি অনেক কিছুই জানি না দাদু, আপনি যদি কিছু কইতে কইতে পারেন। যদি আমার যারা নিয়মিত ভিডিও দেখে, অনেক মানুষ আছে দেশের বাইরে থাকে, যারা মনে করেন যে হিন্দু সম্প্রদায়ের আছে, সনাতনী ধর্মের, তাদের যদি কিছু কইতেন আপনারা, তারা শান্তির লাগে।
ভাই ও বোনেরা, তোমরা সকলেই ভগবানের প্রতি বিশ্বাস এবং ভক্তি রাখবে। বিশ্বাসে কৃষ্ণ মিলে, তর্কে বহুদূর। যে যেখানে থাকো না কেন, যে যে ধর্মে থাকো না কেন, ধর্মের প্রতি বিশ্বাস। ধর্ম কাকে বলে? যা ধারণ করলে সুস্থ সুন্দর পরিবেশে লক্ষিত পথে চলা যায়, সেটার নামই ধর্ম। কাজে মানুষ হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য, আমাদের যে যেখানে আছে না কেন, আমাদের সকলেরই সেটা পালন করে যাওয়া দরকার। ভক্তি এবং বিশ্বাস, ভক্তিতে কৃষ্ণ মিলে, ভক্তি না থাকলে কিছু হয় না। সকলের প্রতি সহমর্মিতা প্রকাশ করা, এটি মানবের কর্তব্য, মানব আচরিত ধর্ম। এগুলি লক্ষ্য রেখে তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভগবানের প্রতি বিশ্বাস, গুরুজনের প্রতি ভক্তি বিশ্বাস, এইগুলি সদা সর্বক্ষণ রেখে চলবে। যে কোনো প্রেক্ষাপটে আসুক না কেন, আমরা যুগে যুগে পট পরিবর্তন হয়, তাহলেও ভগবান কিন্তু তিনি আমাদেরকে রক্ষা করে চলছেন এবং চলবেন। তার প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে তোমরা কর্মে সেই উদ্যোগী হও। সত্যই ধর্ম, মিথ্যাই পাপ। সত্য আচরণ করে চলবে, এটাই।
এই হলো দাদুর কাডল গাছ আর কি, কত সুন্দর কাডল ধরছে থলার থেকে একেবারে। আসলে কাডল গাছের গুড়ি দিয়েছি, গন্ধ বাড়িছে, নিশ্চয়ই কাডল পাকছে আর কি। জায়গাটি কত সুন্দর। এই মাত্র যে ছোট্ট মেয়েটা যে গান গাইছে, দেখছেন যে মাত্র যে গান গাইছে, তো এই মেয়েটার মা মারা গেছে আজকে প্রায় 1 বছরের মতো হয়েছে। আসলে এক ভাই এক বোন আর কি। ছেলেটার বয়স আপনার প্রায় 17-18 হইব, আর মেয়েটার বয়স আপনার এই 9 কি 10 হইব আর কি। তার মা মারা গেছে, এখন ঘরো আর রান্না খাওয়ার মতো কেউ নাই আর কি। বাবা রান্না খাওয়া করে, আর দাদু মাঝে মাঝে মানে পারলে করে আর কি। দাদুরও তো বয়স হয়েছে। আমার সম্পর্কে দাদু হয় আর কি, উনি আবার গোসাই। তো ওনার অনেক ভক্ত টক্ত আছে। ওই ভগবান জানি না এই মেয়েটারে অনাথ বানাইছে, ওনারা আবার চক্রবর্তী আর কি।
তো আসলে আমি তো এইভাবে কোনো সময় সাক্ষাৎকার নিছি না কেউর, তো আমার হয়তো কোনো কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে। যদি ভুল ত্রুটি আপনারা মনে করেন, আমার ভুল ত্রুটিগুলো একটু শুধরানোর চেষ্টা, মানে একটু আমার কমেন্টে জানায়েন। আর চেষ্টা করবো আমি আরও নতুন নতুন কিছু দেওয়ার লাগে আর কি। আর এই মেয়েটার লাগে একটু আশীর্বাদ করবেন। এই অল্প মানে একদম ছোটো বয়সে তো মা হারাইছে, যার মা নাই মেয়েরার, বিশেষ করে মেয়েরার, তার পৃথিবীতে অনেক কিছুই নাই। মা ছাড়া তো আসলে মেয়েরার দুঃখ কেউ বুঝে না। বাবা তো সারাদিন ব্যস্ততার ভিতরে থাকবো, রাত্রে একবার বাড়িতে আয়, বাবার কাছে কি আর সব কিছু মনের কথা কইতারে একটা মেয়ে? যাই হোক, আশীর্বাদ করেন ভগবান যাতে তার মানে তার ভবিষ্যৎ যাতে উজ্জ্বল করে, এটাই আর কি আপনাদের কাছে আমার অনুরোধ। ছোট্ট মেয়েটা গান গাইতেছেন যে মেয়েটা, আমি ইচ্ছাকৃতভাবে ওরে আবার দেখাইছিলাম আর কি আপনারারে। এটা আমরা কইতাম আর কি, এটা গুটি বাইঙ্গন, এটা একটা গাছ আর কি। তো রাস্তার কিনারে, রাস্তার কিনারে আবার দেখুন এই যে বড়ই গাছও ন্যাচারালি হইতেছে আর কি। এটা কোন জায়গাটা আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন, আজকে আর আমি কইতাম না এটা কোন জায়গাটা যায়, কারণ আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই এই জায়গাটা চিনেন, এই জায়গাটা কোনানো। কিন্তু কালকে আর আজকে এই জায়গার সাথে কোনো পার্থক্য নাই, মানে মিল নাই। এই জায়গা আর কালকের জায়গা কোনো মিল নাই। তো আপনারা ভাইবা নিয়েন এই জায়গাটা কোন জায়গায়, কারণ সবসময় যেহেতু আপনারা ভিডিও দেখেন, আর জায়গাটা কিন্তু খুব সুন্দর। আসলে আমরার এই বাংলাদেশটা যেন দিয়ে চাইন, ডাইনে সবুজ, বামে সবুজ, পিছনে সবুজ, হ্যাঁ, যেদিকে যান খালি সবুজ আর সবুজ। প্রায় 7 থেকে 8 কাঠা, আমরা 10 শতাংশে 1 কাঠা কই আর কি, 7 থেকে 8 কাঠা এই পুকুরটা হইছে মা দুর্গার নামে। তো মা দুর্গার মন্দিরের নামে হইছে এই পুকুর। এই পুকুর থেকে যে মাছ বিক্রির যে টাকা, এন থেকে আয় উন্নয়ন হয়, এন থেকেই পরে আর কি মার পূজা করা হয় আর কি। এটা অনেক বছর ধরে বংশপরায়ণ এইভাবেই করে আইতাছে আর কি, দীর্ঘ প্রায়। তোমরার এই দুর্গা মন্দির কত বছর হইছে?
এটা তো আমাদের অনেক বছর আগে থেকে।
200 বছর হইতো না?
হইব।
200 বছর ধরে আর কি এই যে মায়ের পূজা করে তারা, যারা যারা আছে ভাই, যারা তো ভাই, দেখা গেছে যে মানে আগে বাহেনচারি আছেন বেশি, পরে আস্তে আস্তে ভাগ হইছে, এখন বাড়ির সবাই মিললে মানে এক এক বছর এক এক ভাই করে আর কি। তবে রাস্তাঘাটটা একটু ঘর মিললে। এই যে মায়ের মন্দির, এই যে মায়ের মন্দির, এই মন্দিরের বয়স প্রায় 200 বছরের মতো, অনেক পুরানা মন্দির।
অনেক পুরানা মন্দির, এখন একটু রং টং করছে আর কি। আর তাছাড়া সংস্কার কাজ এখনো অনেক কিছুই বাকি রয়েছে। এটা হলো মুকুল দাদার বাড়ির রাস্তা আর কি, একটু ফেক। কত সুন্দর লাল ফুল ফুটছে, লাল চন্দন। আসলে বর্ষাকালে আমরা গ্রামের ভিতরে দিয়া আনিগুনি করাটাই খুব কষ্ট। আদা গাছ, কচু গাছ, ঢেঁড়স গাছ, কত সুন্দর সুন্দর ফুলের গাছ। এটা সম্ভবত কামিনী ফুলের গাছ, যতটুকু ধারণা আর কি। চন্দন জবা সব কিছু মিলিয়ে দিলেই আছে। এটা হচ্ছে আগের দিনের বাড়িঘর, অনেক বছর আগের বাড়িঘর। বাড়িঘরের দেখলেই বুঝতে পারবেন অনেক পুরানা লোক আর কি। নাই বলতে অনেক একটু ইয়ে নাই, টাকা পয়সার ঝামেলা আছে একটু।
ঝামেলা।
হাতে তো আর পয়সা কড়ি ভাই সবসময় থাকে না।
তারপরে তুই ভালো আছিস?
না, তারপরেও ভালো আছি বলতে আগে ফার্মেসি আছিল আপনার আট নয়টা, ভালো চলছে। এখন আপনি নিজে হিসাব করে দেখেন।
17টা না 18টা হইছে?
21টা ফার্মেসি।
21?
21টা ফার্মেসি। এখন এই কাস্টমার দি তো মনে করেন যে আপনার বাড়ির, আমার বাড়ির, এখন আমার বাড়ির দোকান এক লোকে দিছে, এখন আমি কি বিরামপুরের বেটারে তাই আমি ওষুধ নিতাম?
কি না তো?
তখন আমি আমার চেষ্টার মধ্যে আমার গ্রামের লোকের কাছ থেকে ওষুধ নিবার। আগে দৈনিক বেচছি হলো গিয়ে আপনার 7000, 8000 টাকা, দাঁড়ছে সংসার চালাইছি। এখন বেচি 2000, 2500 টাকা। এখন 2000 টাকা বেচে সর্বোচ্চ নয় দাদা আপনি 500 টাকা লাভ করলেন।
আরে না, কি আর 2000 টাকা হয়, ওষুধে 500 টাকা লাগবে।
তো ওখানে মনে করেন, ওখানে এরপরে মনে হয় যে এই যে 2000 টাকা বেচলাম, এর ভিতরে দাদা 500 টাকা আপনার বাকি আছে না, 300 টাকা বাকি আছে না, 100 টাকা বাকি আছে না?
থাকবোই।
পরে আমার দোকান ভাড়া হইছে দাদা 3000 টাকা। এরপরে আপনার সংসার খরচ সব কিছু মিলে হিসাব করলে লাস্টে জিরো। আমি দোকান থেকে 15,000 টাকা কামাইতারি না। অন গরুটা যে কিনবাম, দোকান থেকে আয় হইলে সে আমি দুইটা পয়সা জমাইয়া পরে আপনার গরু কিনতাম। এছাড়া তো আর আমার কোনো মাধ্যম নাই। আমার কি 10 কাঠা জমি আছে? আমার তো যা খালি বাড়িটাই সম্বল। গরু তো আগে ফালছি। হ্যাঁ, মানে মনে হয় আমরার মতো ব্যক্তি এই ক্ষেত করে সম্ভব হইতো না। আমরার মনে হয় যে বাড়ির আশপাশে যদি তাহে একটু আধটু ক্ষেত টেত, তখন বাড়ির আশপাশে তো দাদা যার জির ক্ষেত যার জি করে ভাই, কথাটা বুঝছো? এটা তো এইভাবে হয় না।
এই দিক দিয়ে তোর এই আড্ডাকে রেন্ট মেন্ট রাখুন যায় না?
রেন্ট দাদা এখন আর কুলাইতারি না, সংসার চালাইতে খুব কষ্ট হয়। মানে মনে করেন এটা আর কই কি, আপনি তো নিজের মানুষ, সংসার চালাইতেই কষ্ট হয় অনেক।
চাউল কিনা যদি ডেলি চাউল কিনা লাগে।
হ্যাঁ, আমার বস্তা বস্তা কিনুন লাগে ভাই।
এর মতো এই রেট তো ডেলি চাউল কিনা।
হ্যাঁ।
এর মতো কষ্ট।
হ্যাঁ, এটা ঠিক। ওই যেটা কত বড় লতাটা, দেখছো?
ও।
ওই, ওই, ওই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে শিকড়টার মধ্যে শিকড়, হ্যাঁ বাস। এই লতাটি কিন্তু খাইতে মজা লাগে, বিরাট টেস্ট। হ্যাঁ, এটা হলো লতা। হ্যাঁ, এই যে এই লতাটা, হ্যাঁ হ্যাঁ, টান দাও।
এটা লতা।
এই যে দেখুন সীমারে ধরতে হইতেছে ঝুঁকে। এই যে সীমা সাবধান, এ সীমা সাবধানে। হ্যাঁ, এই সীমা ইন্দা তো বন্ধ লতার।
শুরু
হ্যাঁ,
কইদা শিকড় কইদা কিতাব বোঝা যায় না, কত ই ভাই হয়েছে।
লম্বা হয়েছে যে বেশি। হ্যাঁ লম্বা, হ্যাঁ টান দাও, টান দাও, হ্যাঁ হ্যাঁ টান দাও।
শিকড়ে টান দিতে দিতে এই যে গুড়ি দিয়া
দেখো লতার অভাব নাই এনো। হ্যাঁ হ্যাঁ, অমানে লতা।
গুড়ি হয়।
হ্যাঁ
এই সময় আমরা যে সময় হয় এই সময় খেতে আমরা ক্ষেতের থেকে লতা খাইয়া কুলানি যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু একটু কিছুক্ষণের ভিতরেই এত লতা টুকাইছে।
এটা ঠিক আছে। এই যে, এই দেখো,
লতা মনে হয় রেলের লাইন, রেল লাইন এক লাইন থেকে আরেক লাইনে দৌড় মারছে।
হয়, হ্যাঁ এই যে লতা,
এই যে শিকড়টা ফুটতে থেকে এসে
হ্যাঁ এই যে, এই যে,
বোঝাই যায় না।
হ্যাঁ
এটা শিকড়টা ইন্দার থেকে এসে
হ্যাঁ, ওই যে এদিক দিয়ে একটা টান দাও। মেলা তালা।
কচু
ওই যে এটা লম্বা আছে, এনই তোমার ই হয়ে যাইতেছে, এনই তোমার এক মেলাতা।
হ্যাঁ,
ওই যে এদিকে আছে লতা, এই যে দেখুন, এটি আমরা হ্যাঁ ওই যে একটা, ওই দুইটা এনো, ওই আর একটা।
একটা গাছের থেকে তিনটা,
হ্যাঁ, এটা মামা তুলতেছে, মেলাতা কুচ হয়ে গেছে তো। সীমাও বিশ্রাইতেছে, মাও বিশ্রাইতেছে। ওই হা হা হা, এই দেখো এটা কত বড় গো।
এর থেকে বড় বড় লতা হয়। এর আগের বার হয়েছি না, আমার থেকে বড়।
হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ ওই,
এটা তো কিছুই না ধরতে গেলে।
এটা ঠিক আছে।
হে কত লম্বা লম্বা আছে।
হ্যাঁ ওই অভাব নাই। এই দেখো একটা গাছের থেকে কয়টা লতা গেছে, একটা দুইটা।
এই কচুটি মোটা মোটা আছে, খাওয়ার লাগবো শ্রাবণ মাসের আগে।
হ্যাঁ আর এটি
শ্রাবণ মাস তো পড়েই যাবো।
এই সীমা, এই যে এই ঝুঁক ঝুঁক ঝুঁক, ওই যে ওই যে ওই যে জুক।
কো এই গন্ধ না ঝোঁক,
হ্যাঁ।
মানুষের গন্ধ হয়েছে ধৈরাই তো।
হ্যাঁ, ওই যে এনে তো চার পাঁচটা চারি কিনার দিয়ে জুক, এই যে জুক দেখবেন। হ্যাঁ, এটি তো কত লম্বা। টান দাও।
আলাই লতা দিয়ে আমরা কুলাই হতেছে না, খালি লতা আর লতা, মেলা লতা।
এই যে একটা, এটা বড়, এটা বড়।
কোনটা
হ্যাঁ হ্যাঁ হয়েছে। হাতটা এবার ধরে রাখো,
ধরে রাখলে কিছু কাম হইতো না, ঝুঁকে ধরলে ধরবই।
জুয়ে ধর।
এটা আগের দিনে মানুষের একটা ই আর কি।
এটা কুসংস্কার না, এটা সত্যি কথাই। আরো আছে মা। এটি হলো চুকাই গাছ আর কি। তো চুকাই গাছ কিন্তু আপনার টক তাহে। তো এই যে লাল লাল চুকাই হয়েছে, চুকাইয়ের পাতাও কিন্তু বাজারও বেশি, এটি মানে টক লাগে তো ছোট মাছ দিয়ে খায় অনেক সময়।
রাত্রেবেলা বৃষ্টি হয়েছে আর এখন রোদ উঠতেছে,
এইসব বানাস কি রোদ উঠছে।
শাপলা ফুল তো ফুটছে কত সুন্দর,
হ্যাঁ, শাপলা ফুলটা কত সুন্দর।
কত সুন্দর শাপলা ফুল।
হ্যাঁ।
এই ফুলটি যদি আমার ছেলে যদি দেখতো ঘুম থেকে উঠে আই, মা আমার একটা মালা বানিয়ে দাও, কিন্তু কমলি হয়েছে ভিতরে ভিতরে কমলি শাক, মানে কমলি শাক তুলতা।
এটা মোটা হয়েছে না, মোটা হয়েছে না, আর একটু মোটা হইলো।
হ্যাঁ কত মাছ একটা বাইশে বাইশে দিতেছে
মাছ মারি আলবা তুমি? হেই বেকলটা মাছ মারি আলবা।
এমনি চোখের সামনে পড়লে মাছ যদি যায় তাহলে খাইলে দেখেও দিলে ঠিকই উঠতে।
আমার মামু নাইলে আনতাছে, নাইলে আইনে আইনে আস্তে আস্তে ওই যে এদিক দিয়ে চুবাইবো আর কি। তো এদিক দিয়ে একটু জল আছে তো, এটার মধ্যে চুবাইবো, এটা ফসাইবো আর কি নাইলেটা, যেটারে আমরা বট নাইলিয়া কই আর কি, আবার অনেকেই পাট কয় আর কি, পাট। আস্তে গাদা নাই কোনো, হই হই এই নিচটা দিয়ে যাও, নাহলে স্লিপ কাটবা।
ঘাত নাকি তা
হ্যাঁ, স্লিপ কাটবা নাহলে। আস্তে আস্তে আমরা নদীর পাড় আইছি কিছু নিবার লাগে আর কি, একটু পরেই কইতাছি কি দানি তো আইছি। হ্যাঁ, এন থেকে মিলে দিলে নিতারবা, যে দেখো এনেও আছে। তবে এখন তো সব বাতি অনেক সময় যেতেছে,
এটা কেমন হয়ে গেছে। হ্যাঁ
এটা তা ঠিক আছে।
তাকে মাছ মাছ করে পাবি সেই।
হ্যাঁ,
এটা ইয়ে মুকুল দাদা রাখে?
না, সন্তোষ দাদুর।
তাইলে? সন্তোষ দাদুর রাখে।
হ্যাঁ, দেখছো সীমা, কত ফনফনা।
ফনফনা এই তো।
এটি তুলতে বিরাট ভালা লাগবো।
তো এত তো নাইলে এটি তো তারা বেচতেও পারে, হ্যাঁ?
হ্যাঁ,
এটা থেকে আরো ই হইতেছে।
এটি কেলা নেয়, কেলা বেচে, এটা খাওনের লাগে ই করে। যার বাইরে বাইরে খাওনের লাগে।
হ্যাঁ, মনে হয় তো হলে হিন্দে,
সীমা, ওই যে বেত কাটার ফল তুমি খাইছো সীমা ছোটবেলা? ওই যে ফল কিন্তু হইতাছে, ওই যে দেখো, এই যে বেত কাটার ফলের এই যে জুনটা হইতাছে। আপনারা ছোটবেলা অনেকেই মনে হয় বেত কাটার ফল খাইছেন। এই যে বেত কাটার ফল হইতাছে, অহনো গুড়া হইছে না, এই যে ওই যে আস্তে আস্তে ছাড়তাছে বেত কাটার ফল।
আচ্ছা, এই জঙ্গলে
এনে সাপ আছে, এনে সাপ আছে। হ্যাঁ, এনে একটা বিশাল বড় সাপ আছে। ওই যে বেত কাটার ঝাড়টার এদিকে।
এই জঙ্গলে কাটতে তো আচ্ছা, নিরিবিলি।
কাটতো আইসিনি তো, ওই যে কাটতো আইসিন।
কেন?
কাটতো আইসিন না সেদিন? পরে এনে দেখে বিশাল বড় এক সাপ, কালা কিসকিসা মাছ সাপ। পরে তো ডরায় ভাবে গেছে গা।
এদিকে কাটতে চাইছি।
হ্যাঁ, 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 হ্যাঁ। বেত কাটার ফুল, এই যে হগলে ফুল হইতাছে, এটা থেকেই ফল হইব আর কি। এই যে দেখুন, ওই যে বেত কাটার ফল। বাত্তি হয়ে গেছে তো, গরুও মাঝে মাঝে ভাঙ্গেলায়।
বাচ্চা বাচ্চা নেওয়া লাগতেছে।
হ্যাঁ, না।
কচু দিয়ে বাচ্চা বাচ্চা নিলে একটা একটা করে বিয়েতে কস কস করে। আর আমরা নদীর পাড়ে কিন্তু আমরা শান্তি।
হ্যাঁ।
নদীর পাড়ে আইলে একটু ভালো লাগে।
হ্যাঁ,
প্রায় সময় কিন্তু আমরা নদীর পাড়ে আইয়া থাকি, হ্যাঁ?
হ্যাঁ।
নদীর পাড় ঘুরানটা দিয়ে কিন্তু হঠাৎ করে মনে ধরে, কিছুদিন যাইলে মনে হয় কতদিন ধরে নদীর পাড়ে আই না। এই চিন্তা করে নদীর পাড়ে আইলাম, কিছু না কিছু জিনিস লইয়া গেলাম, খালি হাতে আর গেলাম না। হ্যাঁ, নদীর পাড়ে আইলে কিন্তু আমরা মামার ক্ষেতের থেকে কত কিছু নেওয়া যায়।
হ্যাঁ। টাটকা টাটকা নাইলে শাক।
হ্যাঁ।
সাবধানে পড়বা তুমি তো।
নদী পার থেকে আইতে আইতে শরীরটা ল্যাং ল্যাং।
শরীরটা ল্যাংড়া হয়ে যায়। এটা ঠিক আছে, এটা 100% সত্যি কথা।
আর পায়ের মাথার মধ্যে খুনি হয়েছে তো বেদনা করে। ওই খালি পায়ে জলের মধ্যে এই করলে ফেক ফেক আছে না?
ফেক গিয়া যে ডুহে কুনির ভিতরে দিয়া।
এই যে লোকটা তো কেমনই হয়েছে।
হ্যাঁ, দেখছি।
এই নখটা ওই সিঙ্গেল একটু দেখা নিলে।
কালকে আল বাইছে, রাত্রেবেলা বৃষ্টি হয়েছে। এই যে দেখবেন ক্ষেত কত সুন্দর হয়ে গেছে গা। অনে খালি চারি কিনার দিয়া বান দিয়া পরে বৃষ্টির জল আটকাইয়া পরে খালি আপনার আবার আল বাইয়া আবার জ্বালা রোপণ করব। আজকে আপনার আমার মা ই করতেছে আর কি, মুসুরির ডাইল বাটতাছে। মুসুরির ডাইল আমরা অর্ক আবার বড়া টড়াটা খুব পছন্দ করে আর কি। এর লাগি মুসুরির ডাইল ভিজাই দিছি মা সকালে, মানে সীমাই বাটতো আছে, মা করতেছে, না আমি বাটতাছি। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর প্রায় লাস্ট পর্যায়ে আয় পড়ছি আর কি। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আশা করি প্রতিদিনের তুলনায় আজকেরটাও একটু ব্যতিক্রম কিছু হয়েছে। তো গতকালকে রাত্রে আমার যে বড় ভাইয়ের যে প্রথম পক্ষের যে বউ, হেলা আইছে আর কি, হেলা নেত্রকোনা বোধ যাইবো আর কি, ডাক্তার দেখানির লেগিয়া। আমি অন্য জিগাইছি না, কে লেগিয়া জানি বেড়াইতে আইছিলেন, ডাক্তার দেখাইবাই। নেত্রকোনা যাইবো আর কি, হেলার তো আবার হাই প্রেশার, হার্টের সমস্যা। তো যাই হোক, আমি আবার সকালবেলা ঘুমের থেকে বাড়িয়ে পড়ছি, মানে গ্রামের কিছু ভিডিও টিডিও করছি আর কি। তো আপনার আমি আর মানে হেলারে জিজ্ঞেস করতে পারছি না আর কি, হেলারে ঘুমোতেই আমি বাইরে গেছিলাম গা। তো যাই হোক, একটু আশীর্বাদ করুন যে উনি তো আসলে তাহে হইল গিয়ে রাউতলা আর কি, এটা খালিয়াজুরি থানা পড়ছে, হেনেই তাহে আর কি। তো মাঝে মাঝে হঠাৎ মনে করেন যে মনটা চাইলে মারে দেখতে হয় আর কি। স্বামীর ভিটাটা একটু ফারাইয়া গেল, এরপরে নেত্রকোনা যেহেতু ডাক্তার দেখানির লেগে যাওন লাগে, তো এই সুবাদে আর কি বাড়িতে বেড়াইতে হয় আর কি। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে থাকবেন, আর আমাদের পাশে থাকবেন আপনারা।